আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। খুব সহজেই তোমরা কিভাবে গরুর মাংসের ঝোলের রেসিপি তৈরি করতে পারবে সেই ভিডিওটি তোমাদের সাথে আজকে শেয়ার করব। ঝামেলামুক্তভাবে ঝটপট তোমরা এই রেসিপিটা বাসায় তৈরি করতে পারবে। যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। এখানে আমি একটা পাতিলে তেল গরম করে নিয়ে আস্ত গোটা মশলা দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে যখন সুন্দর একটি ফ্লেভার চলে আসবে, এ পর্যায়ে দিয়ে দেব 3 মুঠের মতো পেঁয়াজ। তোমরা তোমাদের মাংস অনুযায়ী পেঁয়াজ কমিয়ে বাড়িয়ে নিতে পারো। সবগুলো উপকরণ ভালোভাবে আমি এখন মিক্স করে নেব। নরম হয়ে আসলে এ পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তোমরা বাড়িয়ে কমিয়ে দিতে পারো। ভালোভাবে নেড়ে চেড়ে এই পর্যায়ে যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে দিয়ে দিব আদা রসুন বাটা 3 চামচের মতো। সবগুলো উপকরণ ভালোভাবে মিশাবো। এই পর্যায়ে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বিভিন্ন রকমের বাটা মশলা এবং দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো। তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। ভালোভাবে মিক্স করে নেব। এ পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু টেস্টিং সল্ট, 1 চামচের মতো সয়া সস আমি এখানে দিয়ে দিব। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব মাংসগুলি। মাংসের সাথে মশলা ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি ঢেকে দিব। ঢাকনা তুলে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব এখানে কিছু পেঁয়াজ। কাঁচা পেঁয়াজের ভালো একটা ফ্লেভার আসবে এখানে। তারপর আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাংস যত কষানো হবে তার টেস্ট তত বেশি ভালো হবে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর আমি 10 মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। 10 মিনিট পর আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেব। এখানে আমার রান্না করা কমপ্লিট। এবার চলে যাব এটাকে ভাজার জন্য। আমি একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে ভালোভাবে ভেজে লাল করে নিয়েছি। তারপর আমি সার্ভ করে পরিবেশন করে নিলাম গরুর মাংসের ঝুড়ি। যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওতে একটা লাইক করে দিও। খুব সহজভাবে গরুর মাংসের ঝুরা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওতে একটা লাইক করে দিও প্লিজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তোমরা সবাই ভালো থেকো। আগামীকাল আরেকটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।